তোমায় মনে পড়ে।
মেহেদী তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
আজকের এই দিনে।
শহীদ তোমায় মনে পড়ে।
শহীদের রক্ত।
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত।
বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
লাল সবুজের পতাকায়।
শহীদ তোমায় দেখা যায়।
শহীদ তোমায় দেখা যায়।
শহীদের স্মরণে, শহীদের স্মরণে। এই যুদ্ধে জিতবে কারা? এই যুদ্ধে জিতবে কারা? ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা। এই যুদ্ধে জিতবে কারা? আবু সাইদ মুগ্ধ। আমাদের শহীদেরা, আমাদের শহীদেরা। আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
লাল সবুজের পতাকায়।
শহীদ তোমায় দেখা যায়।
শহীদ তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
লাল সবুজের পতাকায়।
শহীদ তোমায় দেখা যায়।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
আবু সাইদ কবরে।
খুনি কেন বাইরে?
মুগ্ধ ভাই কবরে।
খুনি কেন বাইরে?
মেহেদী কবরে।
খুনি কেন বাইরে?
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত।
বৃথা যেতে দেব না।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
একটা একটা খুনি দল।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা বিচার কর।
একটা একটা খুনি দল।
একটা একটা খুনি দল।
ধইরা ধইরা বিচার কর।
ধইরা ধইরা বিচার কর।
একটা একটা খুনি দল।
একটা একটা খুনি দল।
ধইরা ধইরা বিচার কর।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
লাল দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
লাল সবুজের পতাকায়।
মুগ্ধ তোমায় দেখা যায়।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
একটা একটা খুনি ধর।
দইরা দইরা বিচার কর।
দইরা দইরা বিচার কর।
একটা একটা খুনি ধর।
একটা একটা খুনি ধর।
দইরা দইরা বিচার কর।
দইরা দইরা বিচার কর।
একটা একটা খুনি ধর।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার বোন কবরে।
খুনি কেন বাহিরে?
বিচার, বিচার, বিচার চাই।
একটা একটা খুনি ধর।
আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। লাল সবুজের পতাকা শহীদদের দেখা যায়। লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়। লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়।
শহীদি মার্চ, শহীদি মার্চ। সফল হোক, সফল হোক। আমরা যাচ্ছি, তোমরা চলো। শহীদি মার্চ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
শেষ হয়নি যুদ্ধ।
দেখতে পাই আপনি মশিউর রহমান যে রয়েছেন।
আমাদের শহীদেরা, আমাদের শক্তি, আমাদের শহীদেরা। দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, এ আপোষ না সংগ্রাম, এ ক্ষমতা না জনতা, গোপালগঞ্জের গোলাপি, এ গোপালগঞ্জের গোলাপি, তুমি কেন বুঝো না, এ তুমি কেন বুঝো না? আবু সাইদ মুগ্ধ, এ আবু সাইদ মুগ্ধ।
দর্শক, এখানে দলে দলে যে স্কুল কলেজের শিক্ষার্থীরা রয়েছে, ঢাকা শহরের মধ্যে যে বড় বড় স্কুল কলেজের শিক্ষার্থীরা রয়েছে, তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সমন্বয়করা রয়েছিলেন, তারা কালকে তারা ঘোষণা দিয়েছিলেন যে তারা আজকে রাজু ভাস্কর্য থেকে শুরু করে 3টার দিকে তাদের একটি শহীদি রংমার্চ শুরু করবে। সেই শহীদি মার্চটি তারা ইতিমধ্যে রাজু ভাস্কর্য থেকে শুরু করে তারা সামনের দিকে অগ্রসর হয়েছেন। আমরা যদি আপনার সেই তখন থেকে দেখানোর চেষ্টা করছি যে দলে দলে বিভক্ত হয়ে ঠাকুর আপনার সকল জেলার ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। ঢাকা জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান সকল শিক্ষার্থীরা এখানে আস্তে আস্তে যুক্ত হয়েছেন। আমরা যদি আরেকটি বিষয় দেখাতে চাই যে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে হচ্ছে ডেমরা থানা থেকে একটি বড় ধরনের মিছিল নিয়ে তারা এখানে সমবেত হয়েছেন। রাজু ভাস্কর্য থেকে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে হুজুর সহ যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছেন তারা লা ইলাহা ইল্লাল্লাহ এই
যেতে দেব না।